দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন। অনুব্রতর অডিও ঘিরে চরম অস্বস্তি, তারই মাঝে তৃণমূলে বড় ভাঙন, বিজেপিতে যোগ একশো পঞ্চাশের বেশি পরিবারের। বালি মাফিয়া যোগ ও তোলাবাজির অভিযোগে চাপে বোলপুরের আইসি, কেষ্টর পর নতুন বিতর্কের কেন্দ্রে লিটন হালদার। কালীগঞ্জ উপনির্বাচনে তারকা প্রচারকদের তালিকা থেকে বাদ শঙ্কর মালাকার, তৃণমূল যোগ নিশ্চিত হতেই সিদ্ধান্ত কংগ্রেসের। অর্থ দপ্তরে মুখ্যমন্ত্রীর হঠাৎ উপস্থিতি, কর্মীদের আবদারও রাখলেন মমতা। কেষ্ট শয্যাশায়ী, ভাইরাল অডিও নিয়ে প্রথমবার মুখ খুললেন কাজল শেখ। অনুব্রত মণ্ডলের ভাইরাল অডিও ক্লিপকে কেন্দ্র করে যখন রাজ্য জুড়ে উত্তাল পরিস্থিতি, ঠিক তখনই বীরভূমে তৃণমূল কংগ্রেসে বড় ভাঙনের ছবি। কেষ্ট রসালেন ফোনের হুমকি জেরেই ক্রমশ বাড়ছে দলের অস্বস্তি। এমনকি তৃণমূলের মধ্যেই উঠে এসেছে বিরোধী স্বর। দলের পক্ষ থেকে দ্রুত দায় এড়িয়ে অনুব্রতকে ক্ষমা চাইতে বলা হয়েছে। তবে ক্ষমা চাইলেও এখনো পর্যন্ত পুলিশের ডাকে সাড়া দেননি অনুব্রত। এর মধ্যেই বীরভূমের তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন দেড় শতাধিক পরিবার। বীরভূমের সাঁইথিয়া বিধানসভার কুনুরি গ্রাম সহ বিভিন্ন গ্রাম থেকে তৃণমূল ছেড়ে একশো পঞ্চাশটি পরিবার যোগ দিয়েছে বিজেপিতে। বিজেপির দাবি, মঙ্গলবার সিউড়িতে দলীয় কার্যালয়ে জেলা সভাপতি ধ্রুব সাহার হাত ধরে তারা পদ্ম শিবিরে নাম লেখান। বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে, তৃণমূলের নেতৃত্বহীনতা ও সংখ্যালঘু তোষণের রাজনীতিতে বিরক্ত হয়েই তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। এর আগেও গত মাসে বহু পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিল। কেষ্টকে জেলা সভাপতির পদ থেকে সরানোর পর থেকেই এই দল বদলের হিড়িক বাড়ে। মে মাসের শেষের দিকে নলহাটি বিধানসভার অন্তত পঞ্চান্নটি পরিবার বিজেপিতে যোগ দেয়। সেই সময়ও বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহার হাতেই তাদের হাতে তুলে দেওয়া হয় দলীয় পতাকা। বিজেপির দাবি ছিল, মাত্র তিন দিনেই হাসন ও নলহাটি বিধানসভার প্রায় দুশো পঞ্চাশটি পরিবার তৃণমূল ত্যাগ করেছে। সম্প্রতি তৃণমূলের পক্ষ থেকে বীরভূম জেলা সংগঠনের রদবদল আনা হয়েছে। জেলা সভাপতি পদ থেকে সরানো হয়েছে অনুব্রত মণ্ডলকে এবং আস্থা রাখা হয়েছে কোর কমিটির উপর। বিজেপির দাবি, এরপর থেকেই শুরু হয়েছে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের স্রোত। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে একে অশনি সংকেত হিসেবে দেখেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অন্যদিকে অনুব্রত মণ্ডলের অডিও কাণ্ডে এখনও উত্তপ্ত বীরভূম। হুমকির অভিযোগ সামনে আসার পাঁচ দিন পরেও পুলিশের মুখোমুখি হননি তিনি। অসুস্থতার কারণ দেখিয়ে এড়িয়ে যাচ্ছেন হাজিরা। বারবার নোটিশ পাঠানো হলেও থানায় না গিয়ে কেন এখনো পুলিশ নীরব, তা নিয়েও উঠেছে প্রশ্ন। বিরোধীদের কটাক্ষ, হুমকির অভিযোগে টিএমসিপি নেতাকে সাসপেন্ড করা গেলেও অনুব্রতকে কি শুধু ক্ষমা চাওয়ার বিনিময়ে ছেড়ে দেওয়া হবে? বালি মাফিয়া যোগ্য তোলাবাজির অভিযোগের চাপে বোলপুরের আইসি, কেষ্টর পর নতুন বিতর্কের কেন্দ্রে লিটন হালদার। গত বৃহস্পতিবার থেকে শিরোনামে উঠে এসেছেন বোলপুর থানার আইসি লিটন হালদার। অভিযোগ, তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী নেতা anubrata mandal তাকে হুমকি দিয়েছেন। ইতিমধ্যেই কেষ্টর বিরুদ্ধে এই অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। এবার লিটনের বিরুদ্ধেও না হলো প্রশাসনিক পদক্ষেপ। সূত্রের খবর, একাধিক ঘটনায় ওই পুলিশ আধিকারিকের বিরুদ্ধে ক্ষুব্ধ ছিলেন অনুব্রত। তার অভিযোগ, লিটনের সঙ্গে বালি মাফিয়াদের যোগসাযোগ রয়েছে। অভিযোগ, কেউ থানায় অভিযোগ জানাতে গেলে আইসি তাদের থেকে টাকা চান। এই সমস্ত অভিযোগের ভিত্তিতে বোলপুর নাগরিক মঞ্চের ব্যানারে থানায় ঘেরাও করে কেষ্টর অনুগামীরা। সেই রাতে অনুব্রত ও লিটনের মধ্যে টেলিফোনে কথোপকথনের একটি অডিও ক্লিপ ছড়িয়ে পড়ে। এবার জানা যাচ্ছে, আইসি লিটনের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। অনুব্রতের পাশাপাশি বীরভূম জেলার বহু বাসিন্দাও তার বিরুদ্ধে মাফিয়া যোগ এবং তোলাবাজির অভিযোগ এনেছেন। সেই প্রেক্ষিতেই তদন্তে নামছে পুলিশ। পাশাপাশি কেষ্টর সঙ্গে টেলিফোন কথোপকথনের অডিও ক্লিপ কিভাবে ফাঁস হলো সেটাও তদন্তের আওতায় এসেছে। এই প্রসঙ্গে বীরভূমের পুলিশ সুপার আমানদীপ জানিয়েছেন, সবকিছু নিয়েই বিভাগীয় তদন্ত শুরু হয়েছে, এর বেশি এখন কিছু বলা যাবে না। প্রসঙ্গত, বছর দুই আগে ভবানী ভবনের সিআইডি শাখা থেকে বদলি হয়ে বোলপুর থানায় আইসি হন লিটন হালদার। সেই সময় অনুব্রত তিহার জেলে বন্দী ছিলেন। আর গত সপ্তাহে ওই পুলিশ আধিকারিককে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে কেষ্টর বিরুদ্ধে। যদিও মামলা রুজু হওয়ার পরেও বারবার পুলিশি হাজিরা এড়িয়ে যাচ্ছেন তিনি। এর মধ্যে বোলপুর থানার আইসির বিরুদ্ধেও শুরু হয়েছে বিভাগীয় তদন্ত। এখন দেখার এই বিতর্ক শেষ পর্যন্ত কোথায় গড়ায়। কালীগঞ্জ উপনির্বাচন, তারকা প্রচারকদের তালিকা থেকে বাদ শঙ্কর মালাকার, তৃণমূল যোগ নিশ্চিত হতে সিদ্ধান্ত কংগ্রেসের। কালীগঞ্জ উপনির্বাচন ঘিরে কংগ্রেস ঘোষণা করল তারকা প্রচারকদের তালিকা। চৌত্রিশ জনের তালিকায় রয়েছেন অধীর চৌধুরী, গুলাম আহমেদ মীর, দীপা দাসমুন্সির মতো নেতারা। তবে সেখানে নেই বর্ষিয়ান নেতা শঙ্কর মালাকারের নাম। সূত্রের খবর, তৃণমূলে যোগ দেওয়ার জল্পনা স্পষ্ট হতেই তাকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। গত ফেব্রুয়ারিতে বিধায়কের মৃত্যুর কারণে ফাঁকা হয়েছিল কালীগঞ্জ আসনটি। উনিশে জুন উপনির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। বামেদের সমর্থনে এখানে লড়ছে কংগ্রেস। সত্তর বছর বয়সী শঙ্কর মালাকার ছিলেন উত্তরবঙ্গের প্রভাবশালী কংগ্রেস নেতা ও মাটিগাড়া নকশালবাড়ির প্রাক্তন বিধায়ক। দশ বছর জনপ্রতিনিধি ছিলেন তিনি এবং তপশিলি সম্প্রদায়ের মধ্যে তার জনপ্রিয়তা উল্লেখযোগ্য। তবে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে তৃণমূলে যোগ দেওয়ার সম্ভাবনার কথা অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল। এই জল্পনাই বুধবার আরও জোরালো হয়েছে, কারণ জানা গেছে দুপুরে তিনি তৃণমূলের পতাকা হাতে তুলবেন। এমনকি মাটিগাড়া নকশালবাড়ি আসন থেকে তৃণমূল তাকে প্রার্থী করতে পারে বলেও গুঞ্জন। কংগ্রেসের প্রচারক তালিকায় এই কারণেই এসেছে বদল। তার জায়গায় রাখা হয়েছে সৌমেন মিত্রর পুত্র রোহান মিত্রকে। যদিও দলীয়ভাবে বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করা হয়নি।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
অর্থ দপ্তরে মুখ্যমন্ত্রীর হঠাৎ উপস্থিতি, কর্মীদের আবদারও রাখলেন মমতা। আচমকা ফের অর্থ দপ্তরে সারপ্রাইজ ভিজিট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার দুপুর সাড়ে বারোটা নাগাদ নবান্নে এসে লিফটে নিজের দপ্তরে না গিয়ে নামেন বারো তলায়। সরাসরি অর্থ দপ্তরের ই গভর্নেন্স সেলে পৌঁছে যান তিনি। সেখানে কাজকর্ম খতিয়ে দেখার পাশাপাশি কর্মচারীদের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী। মাত্র ছ থেকে সাত মিনিট ছিলেন তিনি, তবে সেই অল্প সময়েই কর্মীদের সুবিধা অসুবিধার খোঁজ খবর নেন। কর্মীদের আবদারে ছবিও তোলেন তাদের সঙ্গে। মমতার হঠাৎ উপস্থিতিতে আপ্লুত ই গভর্নেন্স সেলের কর্মীরা। কেউ কেউ বলছেন, ম্যাডাম নিজে এসে আমাদের খোঁজ খবর নিলেন, এটা আমাদের কাছে বড় সম্মান। প্রসঙ্গত, এর আগেও বছরের শুরুতে অর্থ দপ্তরে এমন সারপ্রাইজ ভিজিট করেছিলেন মমতা। সময় সুযোগ পেলে নবান্নে বিভিন্ন দপ্তরে এভাবেই হঠাৎ পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী। কেষ্ট শয্যাশায়ী, ভাইরাল অডিও নিয়ে প্রথমবার মুখ খুললেন কাজল শেখ। ভাইরাল অডিও ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। তৃণমূল নেতা anubrata mandal এখনও থানায় হাজিরা না হয়ে শয্যাশায়ী। এই অবস্থায় তাকে দেখতে যাওয়ার কথা জানালেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। অডিও কাণ্ডে যুক্ত থাকার দাবি তুলেছিলেন বিরোধী নেতা শুভেন্দু অধিকারী, যা ঘিরে বিতর্ক দানা বাঁধে। তবে কাজল স্পষ্ট বলেন, কেষ্টর সঙ্গে তার কোনো বিরোধ নেই। আজ পর্যন্ত কেউ দেখাতে পারবেন আমার সঙ্গে কেষ্টদার তুতু ম্যামা হয়েছে বলে তিনি সাফ করেন এসব সোশ্যাল মিডিয়ার বার্তা ভুল। কাজলের দাবি, তিনি সময় পেলেই কেষ্টদাকে দেখতে যাবেন। বলেন, আমি তো কখনো বলিনি কেষ্টদাকে দেখতে যাব না, সময় পেলেই যাব, ফোনও করব। প্রসঙ্গত, এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেছিলেন কাজলকেও কনফিডেন্সে নিতে হবে। সেই প্রেক্ষিতে ফের জোরদার হলো কাজল কেষ্ট সম্পর্ক নিয়ে জল্পনা।